Green valley park বাংলাদেশের উত্তরবঙ্গের সবচেয়ে আকর্ষণীয় বিনোদন কেন্দ্র হল গ্রিন ভ্যালি পার্ক। নাটোর জেলার লালপুর উপজেলা সদর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত গ্রিন ভ্যালি পার্ক। প্রায় একশো তেইশ বিঘা জায়গার উপর নির্মিত green valley park. Green valley পার্কে রয়েছে সকল বয়সী দর্শনার্থীদের চিত্র বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইড। এদের মধ্যে mini train, bullet train, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speed boat, paddle boat আরও বিভিন্ন ধরনের রাইড। প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত মনোরম পরিবেশের এই পার্কের প্রায় তিরিশ একর জায়গা জুড়ে রয়েছে একটি নয়নাবিরাম লেক। নাটোরের গ্রিন ভ্যালি পার্কে আরও রয়েছে গ্রিন ভ্যালি পার্কের সবচেয়ে এক্সাইটিং যে জায়গা তা হলো গ্রিন ভ্যালি পার্কের green valley wave pool. Green valley park উত্তরবঙ্গের একটি আকর্ষণীয় পিকনিক স্পট। প্রতি বছর প্রায় বিভিন্ন জেলা থেকে কয়েক লক্ষ মানুষ এই পার্কটিতে ঘুরতে আসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গ্রিন ভ্যালি পার্ক সম্পর্কে একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। গ্রিন ভ্যালি পার্কে গাড়ি পার্কিং করার জন্য রয়েছে সুবিশাল দুইটি মাঠ। নাটোরের গ্রিন ভ্যালি পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমরা পঞ্চাশ টাকা করে দুটি টিকিট কিনে ভিতরে প্রবেশ করলাম। পার্কের ভিতরে প্রবেশ করার পর আমরা দেখতে পেলাম চারদিকে ছড়িয়ে রয়েছে সবুজের সমাহার এবং একটু পরপরই দেখা যাচ্ছিল পানির ফোয়ারা। এটি হলো গ্রিন ভ্যালি পার্কের মঞ্চ। এই মঞ্চের উপরেই বিভিন্ন সময় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে।
আমি এখন গ্রিন ভ্যালি পার্কের যে জায়গাটির সামনে আছি এটি হলো গ্রিন ভ্যালির তিরিশ একর জুড়ে বিস্তৃত সুবিশাল লেক। এই লেকের মধ্যে রয়েছে রাইডিং করার জন্য প্যাডেল বোট। আমি এখন গ্রিন ভ্যালি পার্কের যে রাইডটির সামনে দাঁড়িয়ে আছি এটি হলো গ্রিন ভ্যালি পার্কের সবচেয়ে মজাদার রাইড, রোলার কোস্টার রাইড। আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে এই রাইডটি উপভোগ করতে পারবেন। গ্রিন ভ্যালি পার্কের আরও একটি মজাদার রাইড হলো হানি সুইং। এই রাইডটি উপভোগের মাধ্যমে আপনি পাখির মতো উড়ে চলার অনুভূতি নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হলো শিশুদের জন্য রাইড। এই রাইডটির নাম হলো মেরিগো রাইড। এই রাইডটি শুধু শিশুরাই উপভোগ করতে পারবে। আমি এখন গ্রিন ভ্যালি পার্কের যে রাইডটির সামনে আছি এটি হলো গ্রিন ভ্যালি পার্কের সবচেয়ে ভয়ঙ্কর রাইড। এই রাইডটির নাম হলো পাইরেট শিপ। যাদের একটু হাড় দুর্বল তারা এই রাইডটি উপভোগ থেকে বিরত থাকবেন। এর পাশেই রয়েছে bumper car ride, Green Valley পার্কের একটি নতুন সংযোজন। অনেক মজাদার রাইড এটি।
গ্রিন ভ্যালি পার্কের আরও একটি আকর্ষণীয় রাইড হলো স্পিড বোট। মাত্র ষাট টাকার বিনিময়ে আপনারা স্পিড বোটের রাইডটি উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন গ্রিন ভ্যালি পার্কের গ্রিন ভ্যালি ওয়েব পুলে প্রবেশ করব। এই ওয়েব পুলে প্রবেশ করার জন্য আপনাকে জনপ্রতি আড়াইশো টাকা করে টিকিট কাটতে হবে। ওয়েব পুলে প্রবেশের পরে আপনার হাতের ডান পাশে দেখতে পাবেন লকারের ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনি আপনার জামা কাপড় রেখে সুইমিং পুলে গোসল করতে পারবেন।